বাড়ির বড় বউ হয়ে এমন রং ঢং করলে তো এমনই হবে। আছে কোনো বউয়ের চিহ্ন?
আমার চোখে তো এমন কিছু পড়েনি।
আম্বিয়া মির্জার কথার বিপরীতে বলল জাফর মির্জা।
আমি বলি আবার বিয়ে দিয়ে।
আচ্ছা চলো তবে তোমাকেও দিয়ে দেই।
সাদনানের কথা শুনে সবাই মুখ টিপে হাসতে লাগলো। জাফর মির্জা না পেরে শব্দ করেই হেসে ওঠে। আম্বিয়া মির্জা মুখে বিরক্তি নিয়ে বলে,
আপনি হাসছেন?
তো কি করব, মেয়ে মানুষ এমন একটু আধটু এসব ঘটনা হবেই। তাছাড়া বয়সটা এখন এমন পর্যায়ে এসব বিয়ে শাদী সম্বন্ধ আসবেই। এতে অবশ্য আমার প্রিয়তা দাদু ভাইয়ের কোনো দোষ নেই।
জাফর মির্জার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দরজায় কেউ কড়া নাড়ে। সবাই মোটামুটি ভ্রু কুঁচকে নেয়। এখানে তো কারো আসার কথা নয়।
ভাবি, দয়া করে দরজাটা একটু খুলুন।
রিধির মামি ভদ্রমহিলার কণ্ঠ। সালেহা বেগম শ্বশুর শাশুড়ির দিকে তাকালো। জাফর মির্জা ইশারায় দরজা খুলতে বলল। রাহাত গিয়ে দরজাটা খুলে দেয়। রিধির মামি সহ ওনার স্বামী রাহান, রাহানের বাবা মাও রুমে আসে। রাহানের বাবা ভদ্রলোক এসেই রাহাতের পাশে একবার দাঁড়িয়ে নিজের স্ত্রীকে চোখ কটমট করে তাকালো। রাহানের মা তৎক্ষণাৎ ভাবির দিকে তাকালো। ভদ্রমহিলা আমতা আমতা করে বলল,
আমি জানতাম না এসব। আপনারা দয়া করে এ বিষয়ে কেউ রাগ করবেন না।
না না আপা, এভাবে বলবেন না, এটা তো একটা ভুল বোঝাবুঝি মাত্র।
সালেহা বেগম বলল। সাথেই সবাই সায় দিল। ব্যাপারটা এখানে মিটমাট করে সবাই আবার যে যার বরাদ্দকৃত রুমে চলে গেল। সাদনান প্রিয়তাকে শক্ত করে জড়িয়ে ধরে শুয়ে আছে। প্রিয়তা ফুপিয়ে ফুপিয়ে কেঁদেই যাচ্ছে।
ভাবা যায়, মির্জা সাদনান শাহরিয়ার বউয়ের জন্য আবার বিয়ের প্রপোজাল আসে?
সাদনান টেনে টেনে বলল। প্রিয়তা সাদনানের এমন খামখেয়ালি কথায় অবাক হয়ে বলল,
আপনি মজা নিচ্ছেন?
না, একদমই না, কিন্তু প্রচুর রাগ হচ্ছে।
প্রিয়তা উঠে বসে শোয়া থেকে। সাদনান নিজেও উঠে বসে।
আপনাদের এরকম উচিত হয়নি দাদিকে ওটা বলা।
কোনটা উচিত কোনটা অনুচিত সেটা আমি খুব ভালো করে জানি।
সাদনান নিজের বক্তব্য শেষে নিজেও শুয়ে প্রিয়তাকে আবার নিজের উপর টেনে নেয়। শক্ত দানবীর হাতে লাগাম ক্রমেই ছাড়িয়ে যায়। সেই হাতের স্পর্শে কাবু হয় ছোট্ট প্রিয়তা। প্রিয়তা চুপচাপ সাদনানের সঙ্গ দেয়।
আমার বোন আগেও কষ্ট পেয়েছে রাহাত, আর এখন দাদি। কবে ও আর পাঁচটা সাধারণ মানুষের মতন স্বাভাবিক জীবন পাবে, হুম?
কথাগুলো বলে আয়না কেঁদে দেয়। রাহাত বউয়ের পাশে বসে। আয়নার একটা হাত নিজের হাতের মুঠোয় পুরে বলতে লাগলো,
এটা কোনো সমস্যা না দাদি, আগের দিনের মানুষ, আগের দিনের নিয়মকানুন মেনে চলে। এসব তো শুধু প্রিয়তা না, আমাদের সবার ওপর অ্যাপ্লাই করে। প্রিয়তাকে একটু বেশি কড়াকড়ি শাসন করার কারণ ও আসছে বয়স ছোট দেখতে, গুণে ভালো, সহজে যে কারো নজরে পড়ে। তাছাড়া মা, চাচি, দাদি নিজের বাহিরের লোকজনও সামনে যাওয়াটা পছন্দ করে না। সেখানে প্রিয়তা রোজ স্কুল কলেজ যাচ্ছে, তাই একটু অপছন্দ করে। দেখবে যখন তোমার পছন্দের লেখাপড়া শেষ করে আর বাড়ির বাইরে যাবে না, তখন আবার তোমার মনও তোমার বোনকেও আদর করবে।
রাহাত এক নাগাড়ে বিরতিহীনভাবে কথাগুলো বলেই থামল। আয়না আস্তে করে বিছানা হতে উঠে গিয়ে সেন্টার টেবিল থেকে গ্লাসে পানি ভর্তি করে গ্লাসটা রাহাতকে দিল। রাহাত একটানে সবটা পানি শেষ করে গ্লাসটা নিজে উঠে যথাস্থানে রাখে। ফিরে এসে আয়নাকে বুকে আগলে নিয়ে আবারও সান্ত্বনা দিয়ে বলে,
আর মন খারাপ করো না তো, সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
আয়না নাক টানা তবুও শোনা যাচ্ছে। রাহাত বুঝতে পারে আয়না বোনকে প্রচুর ভালোবাসে, আর রাহাত নিজেও জানে সেটা। রাহাত বেশি কিছু না ভেবে আয়নাকে তাড়া দিয়ে বলল,
দেখি চলো রেডি হও, 11:30 বেজে গিয়েছে, বরযাত্রী এসে পড়বে একটা নাগাদ।
আয়না উঠে এগিয়ে গিয়ে লাগেজের কাছে নিচে বসতে নিলেই রাহাত তৎক্ষণাৎ বসা ছেড়ে উঠে এগিয়ে আসে। আয়নার দিকে চোখ গরম করে তাকায়। আয়না বেচারি মেয়েকে হাসি দিয়ে বলে,
ভুলে গিয়েছি, আর হবে না।
রাহাত কিছু না বলে মুখের ভাব গম্ভীর রেখেই নিজেই কাপড় বের করে লাগেজ থেকে। আয়নার জন্য শাড়ির সাথে সব জিনিসপত্র নিয়ে আয়নার হাতে দিয়ে বলে। আয়না
এগুলো পরে এসো, আমি রেডি করে দেব, নয়তো একা একা পড়তে কষ্ট হবে। আর এখন মা চাচি সবাই নিশ্চিত বিজি।
কাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায়। রাহাত এসে সবসময় আয়নার প্রতি যত্নশীল, আর এখন যেন আয়নার কনসেপ্ট করার পর আরো দ্বিগুণ হয়েছে সেটা। সাদনান ফোনে কথা বলছে ব্যালকনিতে দাঁড়িয়ে। রুম থেকেই ব্যালকনি একদম বরাবর। সাদনান ফোনে কথা বলছে ঠিক, তবে দৃষ্টি তার রুমে শাড়ি পরতে থাকা বইয়ের উপর। প্রিয়তা শাড়ির কুচিগুলো হাতে ভাঁজ করে নিচ্ছে, কিন্তু শাড়িটা বেশ ভারী আর মোটা হওয়ার ফলে বরাবরই কুচিগুলো ঠিকঠাক হাতে ভাঁজ নিতে পারছে না। এদিকে সাদনানও রেডি হয়ে গেছে। প্রিয়তা বিরক্তে চোখ মুখ কুঁচকে আসে। 4-5টা কুচি নিয়ে সেগুলো কোনোরকম আঁচল উপরে তুলে গুছতে নিলেই একটা শক্ত হাত বাধা প্রদান করে। প্রিয়তা মাথা উঁচিয়ে সাদনানকে দেখে সামান্য লজ্জা পেল, তবে পরক্ষণেই মনে পড়ে এখন লজ্জা পেলে চলবে না। তাই লজ্জা মনে চেপে রেখেই কপালে বিরক্তি ছাপ ফেলে বলে,
একটু কুচিগুলো ভাঁজ করে দিন, হচ্ছে না।
সাদনান প্রিয়তার কথাগুলো বলার আগেই কুচি দিয়ে সেগুলো কোমরে গুজে দিল। প্রিয়তা দ্বিতীয়বারের ন্যায় আবারও কুকড়ে যায়। এর মধ্যে সাদনান নিচে বসে কুচিগুলো সুন্দর করে ধরে থেকে প্রিয়তাকে বলে।
উপরের দিকটা দেখো।
প্রিয়তা দেখল, তৎক্ষণাৎ চোখ এলো অনাবৃত কোমর সহ বুকের কিছুটা অংশ দৃশ্যমান। প্রিয়তা চট করে আঁচল ঠিকঠাক করে নিল। সাদনান নিজে উঠে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের হাতে ঘড়ি পরে সাইডে দাঁড়িয়ে প্রিয়তা নিজেও হালকা সাজুগুজু করে। যতটুকু সাজ বিয়ে বাড়িতে চলনসই, প্রিয়তা নিজেরও বেশ সাজতে ভালো লাগে না। তার মধ্যে সাদনানের কড়াকড়ি নিষেধও আছে বেশি সাজগোজ না করতে, তবে সেটা শুধু বাহিরে। সাদনান রেডি হয়ে আগেই নিজে বেরিয়ে গেল। যাওয়ার আগে অবশ্য বলে গিয়েছে সারা বা মাইশাকে পাঠাবে। বিয়েবাড়ি কে কোথায় আছে আর বিয়ের খবরটা যদি কারো কানে যায় তবে ঝামেলা হবে। বেশি দিন এই লুকোচুরি চলবে না। মাস তিনেকের পর প্রিয়তা 18 হবে, তখন অনুষ্ঠান করে সবাইকেই জানিয়ে দিবে। রিধির বিয়ের সাজ কমপ্লিট, সাজানো শেষ। একবার নিজেকে দেখতে লাগলো। রিধি দেখতে একটু ভিন্ন রকম সুন্দর, যে কেউ এক দেখায় মায়ায় পড়বে। মুখটা একদম মায়ায় ভরপুর, সেখানে কৃত্রিম সাজ আরো দ্বিগুণ সুন্দর দেখাচ্ছে। তবে এত সুন্দর মুখটা কেমন মলিন হয়ে আছে। তবে যেটা শুধু রিধি দেখতে পাচ্ছে। সবাই রিধির রূপের প্রশংসা করছে, কিন্তু কেউ ভেতরের তীব্র যন্ত্রণাটা দেখতে পাচ্ছে না, যে এটা রিধিকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। চিৎকার করে কেঁদে বলতে মন চাচ্ছে।
আমি বিয়ে করব না, করব যদি পাত্র ওয়াজিদ হয় তবে।
রিধির এমন ভাবনা চিন্তায় নিজের উপরই হাসি পেল। এর মধ্যে সবাই বাইরে হতে বর এসেছে বর এসেছে বলে হই হুল্লোড়ে কান এলো। কম বেশি সবাই চলে গেল। রুম একদম ফাঁকা থাকার মধ্যে শুধুই সারা, প্রিয়তা আর আয়না। সারাকেও রেডি করে রেখেছে। রিধির বিয়ের পরপরই এঙ্গেজমেন্টটা হবে। সারাকে একটা জাম কালার শাড়ি পরিয়েছে, দেখতে মাশাআল্লাহ। ছোট্ট নাদুস নুদুস দেখানা, ছোট্ট নাদুস নুদুস দেহখানা ঝলমল করছে। শাড়িটা বেশ মানিয়েছে। দরজা হতে রাহান সবটাই পর্যবেক্ষণ করে, কিন্তু পরক্ষণেই বোনের দিকে নজর যেতে মনটা খারাপ হয়ে যায়। একটু পরেই বোন তার পর হবে, মিনিট সময় ব্যবধান হয়তো বেশি ডিফারেন্স না। রাহান আর রিধির বয়সে হবে হয়তো এই 1.5 বছরের মতো। বোন তার সাথে ছিল না 5 বছরেরও বেশি সময়, কিন্তু তাদের মাঝে তবুও ভালোবাসার কমতি ছিল না, না আগে ছিল। তবে এদিকে এসে বোনটা তার কেমন হয়ে গেল, একদম চুপচাপ, আগের মতো আর কথায় চঞ্চলতা নেই। এতে অবশ্য রাহান প্রথম মন খারাপ করলেও পরে সবটা ওয়াজিদের কাছ থেকে জানতে পেরে ওয়াজিদকে মারতে গিয়েছিল। পরে অবশ্য ক্ষমাও চেয়েছে। সে জানে বোন তার ভীষণ ভালোবাসে ওয়াজিদকে, সে করেনি, তাই তো বোনের মন আর ভালো করার চেষ্টা করেনি।
বোনের মন সবসময় যাতে ভালো থাকে সেই ব্যবস্থাই করে দিচ্ছে।
আপু চল।
রাহান বলল। রিধি উঠে এলো। রাহান বোনকে আগলে নিল। রুম হতে গুটি গুটি পায়ে এগিয়ে এলো, আর পেছন পেছন আরো কিছু মানুষও এলো। রিধিকে মায়েশা, আয়ান, রাহান বিয়ের ব্যবস্থা যেখানে করা হয়েছে সেখানেই নিয়ে এলো। তাদের সাথে সাথে সবাই এলো। রিধির মাথায় ঘুমটা একটু বড় করেই দেওয়া, তাই আশেপাশের জিনিস খুব একটা নজরে আসে না। তবে ইচ্ছে থাকলে দেখতে পারবে, কিন্তু রিধির কিছু দেখতে ইচ্ছে করছে না, তাই চোখ নিচু রেখেই রাহানের হাত ধরে লিভিং রুমে বর বউয়ের জন্য বরাদ্দকৃত সোফায় বসিয়ে দেয় রাহান এবং বোনের পেছনে দাঁড়িয়ে থাকে। রিধি পাশে বসা মাত্রই খুব চিরপরিচিত একটা সুগন্ধি নাকে ভেসে এলো। তবে এত মানুষের ভিড়ে পাশে বসা তার না হওয়া বরের দিকে তাকাতে সাহস পেল না।
কাজী সাহেব, বিয়ে পড়ানো শুরু করুন, আমাদের আরও একটা শুভ কাজ আছে।
কাজী সাহেব সম্মতি পেয়ে বিয়ের সব নিয়মকানুন করতে লাগে। তবে কাজীর মুখে অনাকাঙ্ক্ষিত নাম শুনে চমকে উঠল। কোনো কিছুই তোয়াক্কা না করে রিধি পাশে বসা বররূপে ওয়াজিদকে এক পলক দেখে সাথে সাথে চোখ নামায়। এদিকে কাজীও কবুল বলতে বললে মেয়েকে তাড়া দিচ্ছে, যা রিধির কান অব্দি যাচ্ছে না। রিধির পক্ষ হতে কোনো জবাব না পেয়ে অনেকেই ফিসফিস করতে লাগে। পরিস্থিতি অস্বাভাবিক দেখে ওয়াজিদ নিজের শক্ত হাতটা রিধির কোমর স্পর্শ করে। রিধি তৎক্ষণাৎ কেঁপে ওঠে। সম্মতি ফিরে পেতেই বুঝতে পারে পরিস্থিতি বিগড়ে যাচ্ছে। তার মধ্যে ওয়াজিদও ফিসফিস করে বলে ওঠে।
সারপ্রাইজ পেয়ে এতটাই চমকে গিয়েছো যে এখন কবুল বলতে ভুলে গিয়েছো? ফাস্ট বলো, বলো।
আমাকে বলেননি কেন? আপনি ছিলেন পাত্র।
ওয়াজিদের রুমে আসা মাত্রই রিধি উপরোক্ত কথাগুলো বলে ওঠে। বিয়ের পর বাড়িতে আসা মাত্রই একটা ইমার্জেন্সি কেস পড়ে যাওয়াতে নতুন বউ বাড়িতে রেখেই তখনই হসপিটাল যেতে হয়েছে ওয়াজিদকে। তখন সন্ধে 6:30 ছিল, আর এখন রাত 10:30টার বেশি সময় বাজে। ওয়াজিদ নিজের হাতে থাকা ঘড়িটার দিকে এক নজর তাকিয়ে বাঁ হাতের ভাঁজে ঝুলিয়ে রাখা সাদা অ্যাফ্রন সাথে ডান হাতে থাকা স্টেথোস্কোপটাও রাখে সেন্টার টেবিলে। ড্রেসিং টেবিলের সামনে এসে নিজের হাত ঘড়িটা খুলে রাখে। অতঃপর শার্টের বোতাম খুলতে খুলতে রিধির পাশে গিয়ে বসে। সেকেন্ডের মতো রিধির মায়াবী মুখটার দিকে তাকিয়ে হুট করে রিধির কোলে মাথা দিয়ে শুয়ে পড়ে। রিধি চমকালো, হকচকিয়ে উঠে নিজের হাত জোড়া গুটিয়ে নিতে যাবে, তার আগে ওয়াজিদ আটকে দিল। রিধির হাত জোড়ায় চুমু খেয়ে নিজের মাথার উপর রেখে দিল। রিধির সারা শরীর শিউরে ওঠে। এতটা কাছাকাছি এর আগে ওরা কখনো হয়নি, তাই একটু নার্ভাস, তবে ভীষণ ভালো লাগলো। নিজের অজান্তেই রিধির হাত জোড়া ওয়াজিদের চুলের ভাঁজে চালালো। ওয়াজিদ মুচকি হাসে। ওয়াজিদ পাশ ফিরে কাত হয়ে রিধির পেটে মুখ গুজে জিজ্ঞেস করলো।
সারপ্রাইজ ভালো লাগেনি?
কষ্টটা তো আগে হয়েছে।
কণ্ঠে অভিমানের রেশ স্পষ্ট। ওয়াজিদ ফের আগের ন্যায় হাসে, তবে উল্টো ফিরে তাকায় তা রিধির চোখে পড়ে না। ওয়াজিদ সোজা হয়, উঠে ঠিক রিধির বরাবর বসে শান্ত কণ্ঠে শুধালো।
জানো তো, দুঃখের পরেই কিন্তু সুখ আসে। দুঃখ আসে বলেই আমরা সুখটা উপলব্ধি করতে পারি।
ওয়াজিদ থামল। রিধি নিজেও চুপ। ওয়াজিদ মিনিট খানেক সময় চুপ থেকে বলল।
তুমি ফ্রেশ হয়ে এসো।
রিধি শুনল। আলগোছে বিছানা হতে নেমে চলে যেতে নিলেই ওয়াজিদ বলে ওঠে।
রিদু, আমার একটা টি শার্ট পরো।
রিধি অবাক হলো। ওয়াজিদ এখনো মনে রেখেছে কথাটা। রিধি বিস্ময় নিয়ে পেছন ফিরে ওয়াজিদের চোখে চোখ রেখে জানতে চাইল।
আপনার মনে আছে আজও?
মনে না থাকার কি আছে?
6 বছর আগের কথা এটা।
আমার সবটা জুড়েই তুমি, সেখানে আমার আমিকে কি করে ভুলে যাব?
রিধি প্রচুর অবাক হয়, সাথে মনে মনে ভীষণ খুশিও হয়। তার কোথাও একটা মনে হচ্ছে সে সত্যিই ভাগ্যবতী। ওয়াজিদ যেদিন মেডিকেলে চান্স পায়, রিধিকে সেদিন অনেক জায়গায় ঘুরতে নিয়ে গিয়েছিল। আর কথায় কথায় তখন রিধিকে জিজ্ঞেস করেছিল রিধি আজ ওয়াজিদের কাছে কি চায়। তখন রিধি লজ্জামাখা হাসি হেসে বলেছিল ওয়াজিদের ব্যবহার করা একটা টি শার্ট চায়, তবে সেটা বিয়ের দিন রাতে। ওয়াজিদ অবাক হয়েছিল, তাই কৌতূহল নিয়ে আবারও প্রশ্ন করেছিল।
শুধু একটা টি শার্ট কেন?
রিধি তখন আবারও লজ্জামাখা হাসি নিয়ে জানিয়েছিল ওয়াজিদের টি শার্ট তার ভীষণ ভালো লাগে। সেদিন ওয়াজিদ প্রচুর হেসেছিল, আর প্রতিবারের ন্যায় সে হাসির প্রেমে পড়েছিল রিধি। রিধির ভাবনার মাঝে ওয়াজিদ গিয়ে নিজের ব্যবহার করা একটা গেঞ্জি এনে রিধির হাতে দিল। রিধি গেঞ্জিটার দিকে এক পলক তাকালো, একদম গাঢ় নীল রঙের একটা টি শার্ট, যা দেখে ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে রিধির। মুচকি হেসে ভারী লেহেঙ্গাটা উঁচু করে ওয়াশরুমের দিকে চলে গেল। সাথে অবশ্য ওয়াজিদ একটা তার নিজের 3/4 প্যান্টও দিয়ে দিল। তবে রিধি সে কি সত্যি ওয়াজিদকে এত সহজে মেনে নিবে? আজকে তাদের ভালোবাসা পূর্ণতা পাবে? একে অপরকে নিজের কাছে টেনে নিবে, নাকি কেউ একজন বাধা প্রদান করবে? ওয়াজিদ রুমটাতে চোখ বুলালো। ফুলে দিয়ে আর মোমবাতি দিয়ে সুন্দর করে সাজিয়েছে রুমটাকে। এটা অবশ্য তার কাজিন দল তার কাছে হতে মোটা অঙ্কের একটা অ্যামাউন্টও নিয়েছে। ওয়াজিদ চট করে গায়ের ঘামে ভেজা শার্টটা বদলে নিল, অতঃপর ট্রাউজার পরে আলমারি খুলে সেখানে কিছু নড়াচড়া করলো। রিধি ফ্রেশ হয়ে ওয়াশরুম হতে বেরিয়ে এলো, তবে সে লজ্জা বরাবর চোখের দৃষ্টি এলোমেলো ঘুরাচ্ছে। ওয়াজিদ সেদিকে তাকিয়ে শব্দ করে হেসে ওঠে। রিধি ইতালিতে থেকেছে দীর্ঘদিন, তবে তার পোশাক আশাক সবসময় শালীন ছিল, সবসময় গলায় ওড়না ঝুলিয়ে রাখত। কিন্তু আজ শুধু একটা গেঞ্জি আর প্যান্ট, যদিও এগুলো ভীষণ ঢিলাঢালা হচ্ছে, তবে মেলি ভাঁজগুলো স্পষ্ট। ওয়াজিদ এগিয়ে গেল, রিধি দুপা পেছনে গেল। ওয়াজিদ অবাক হয়ে তাকালো। রিধি কণ্ঠ খুব স্বাভাবিক রেখে বলল।
সোফায় ঘুমিয়ে পড়ুন।
রিদু, আমরা কেন সিনেমা করছি না?
ওয়াজিদ চোখ মুখ শক্ত রেখে বলল। রিধি আগের ন্যায় আবারও বলল,
জোর খাটাবেন।
কি ছিল কণ্ঠে ওয়াজিদ জানে না, তবে কিছু একটা ভেবে রিধির কথা অনুযায়ী কাজ করে। রিধিও মলিন হেসে বিছানায় শুয়ে পড়ল। তার কেন যেন ভীষণ কষ্ট হচ্ছে। হওয়ারই কথা, কেন ওয়াজিদ অধিকার দেখালো না? বরাবরের মতো এবারও সে চুপ করে রইল, খুঁটি দেখল না একটু। রিধি ভাবনার মাঝেই শক্ত একটা হাত রিধির পেট আঁকড়ে ধরে। রিধি এমন স্পর্শে কেঁপে উঠে, কিছু বলার মতো শব্দ পেল না। সারা শরীর অবশ হয়ে আসছে, শিরশির করছে শিরা উপশিরা। ওয়াজিদ নিজের হাতের বাঁধনটা আরো দৃঢ় করে, গেঞ্জি ভেদ করে উন্মুক্ত পেটে বিচরণ ঘটায়। আরেক হাতে রিধির গেঞ্জি কাঁধ হতে নামিয়ে নিজের অধর ছুঁয়ে ফিস ফিস করে জানালো।
আমাকে পাগল করে এখন দূরে রাখা হচ্ছে? উহুঁ, এটা সম্ভব হবে না মিসেস দেওয়ান ওয়াজিদ নিজের অধিকার বুঝে নিতে জানে।
রিধির কি হলো কে জানে, হঠাৎ শব্দ করে কেঁদে দিয়ে উল্টো ফিরে শক্ত করে জড়িয়ে ধরে ওয়াজিদকে। ওয়াজিদ হাসল, নিজের বুকের সাথে আরো কিছুটা চেপে ধরে যতটা ধরলে একটা মানুষের হাড় গোড় ভেঙে যাওয়ার উপক্রম, রিধির অবস্থাও তাই হলো। শ্বাস নিতে কষ্ট হলো, অনেক কষ্টে জানালো।
কষ্ট হচ্ছে?
ওয়াজিদ ছেড়ে দিল। নিজের সম্পূর্ণ ভর রিধির উপর দিয়ে সাইড টেবিলের সুইচ টিপে লাইট অফ করে দিয়ে বুলি উড়ালো।
আজ থেকে এমন কষ্ট রোজ পেতে হবে রিদু পাখি।
অনেকদিন পর প্রিয়তা সারা কলেজ যাচ্ছে। সারা অবশ্য যেতে চায়নি, তবে সামনে প্রথম বছর বার্ষিক পরীক্ষা। সারা প্রিয়তাকে রেডি হতে বলে হেলে দুলে নিজের রুমে চলে গেল। প্রিয়তা শাওয়ার নিয়ে রেডি হয়ে নিল। সাদনান সেই সকালেই বেরিয়েছে। কোথাও একটা আজ সাধারণ জনগণের সাথে বেশ বড়সড় সমাবেশ আছে। প্রিয়তা জানে না কোথায়, তবে রাহান যখন সাদনানকে নিতে এসেছে তখন প্রিয়তা রান্নাঘরে ছিল, আর রাহান ডাইনিং টেবিলে বসে জাফর মির্জার সাথে কিছু কথোপকথন শুনে বুঝতে পারছে ঝামেলা হওয়ার আশঙ্কা রয়েছে। বিরোধী দলের প্রাক্তন এমপিও নাকি বর্তমানে দেশে অবস্থান করছে, তাই ভয় হওয়াটাই স্বাভাবিক। তার যথেষ্ট কারণ রয়েছে। প্রাক্তন এমপি বেশ খারাপ লোক বলেই সবার মতামত। প্রিয়তা কলেজ ড্রেস পরেই রেডি হয়ে হিজাবটা ভালো করে আটকে ব্যাগটা কাঁধে ঝুলিয়ে সারার রুমে চলে আসে। ওর মনটা কেমন যেন করছে, অস্থির অস্থির করছে মনটা। তবে প্রিয়তা ভাবছে হয়তো শরীর খারাপ তাই এমন হচ্ছে, তাই বেশি কিছু আর ভাবে না। সারাকে সঙ্গে নিয়ে সালেহা বেগমের কাছে বলেই দুজন বাড়ি হতে বেরিয়ে এলো।
তখন দুপুর সমাবেশ শেষ। সাদনানকে সিকিউরিটির সাহায্যে সাবধানতার সহিত তার সিকিউরিটিরা গাড়ি অবধি নিয়ে এলো, কিন্তু গাড়ির ভেতরে আর ঢুকতে পারে না। তার আগে গোলাগুলি শুরু হয়। কোথাও থেকে কারা যেন গুলি ছুঁড়েছে। আশেপাশে মানুষজন ছোটাছুটি করতে লাগে। সিকিউরিটিরা তৎক্ষণাৎ দিকবেদিক শূন্য হয়ে পড়ে। হঠাৎ আক্রমণে তারা কোনো কিছুই ঠাউর করতে পারছে না। এর মধ্যে দুজন সিকিউরিটি অলরেডি গুলিবিদ্ধ অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। সাদনান খুব সূক্ষ্মভাবে দক্ষতার সাথে নিচে পড়ে থাকা একজন সিকিউরিটির হাত থেকে বন্দুকটা নিজের হাতে তুলে নেয়, কিন্তু অন্য সিকিউরিটির সাথে আইনের লোকেরাও সাদনানকে ব্যারিকেড দিয়ে গাড়িতে বসতে বলছে, কিন্তু সাদনান কিছুতেই গাড়িতে বসছে না, সেও গুলি ছুড়ছে। তবে ঘটনা যত যত দ্রুত ঘটেছে ঠিক ততটাই দ্রুততার সাথে আইনশৃঙ্খলা বাহিনীরা গুলিবর্ষণকারীদের ইতিমধ্যে পাল্টা আক্রমণে তারা কিছুটা আহত হয়েছে। এর মধ্যে জীবিত সবাইকে আটক করে নিয়েছে তারা। সাদনান পরিস্থিতি স্থিতিশীল দেখে গাড়িতে উঠে বসে, কিন্তু হঠাৎ মনে হলো রাহান ওর সাথে ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে না কোথাও। সাদনান ততক্ষণে আবারও গাড়ি থেকে নেমে পাশেই পুলিশের কাছে যেতে নিলে দেখা মিলে রাহান সহ প্রিয়তা সারাকে নিয়ে পুলিশের তাদের সুরক্ষায় নিশ্চিত করে এদিকে নিয়ে আসছে। সাদনান অবাক হলো সারা আর প্রিয়তাকে এখানে দেখে। ও তো রাহাতকে বলে এসেছিল যেন ওরা কলেজে না আসে আজ, তার কারণ সমাবেশটা কলেজ থেকে মিনিট পাঁচেক দূরে একটা মাঠে বসেছে। তবে কি রাহাত ওদের নিষেধ করেনি?
রাহাত ভাই ফোন দিয়ে বলল ও ভুলে গিয়েছিল।
কেয়ারলেস একটা।
রাহানের কথা শুনে সাদনান বিড়বিড় করে বলে ওঠে। তবে হঠাৎ সাদনানের দৃষ্টি বউয়ের পায়ের দিকে গেল। সাদা পায়জামাটা বাম পায়ের গোড়ালির বেশ অনেকটা অংশ লাল হয়ে আছে। সাদনানের বুকের ভেতর ধক করে উঠল। অস্থির হয়ে কিছু জিজ্ঞেস করার পূর্বেই সারা আশ্বাস দিয়ে জানালো,
যখন গোল গোল বাদাল, তখন আমার নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য একটা গাছের পাশে যাচ্ছিলাম। তখন ওর পায়ে কিছু একটা পেছনে হতে গেঁথে গিয়েছে। রাহান ভাই বের করে দিয়েছে।
ব্যথা পাই।
প্রিয়তা সাদনানের মাথার চুল শক্ত করে চেপে ধরে ব্যথাতুর শব্দ করে বলে ওঠে।
প্রায় শেষ, আর একটু সহ্য করো সোনা।
সাদনান শুভ্র রঙের ব্যান্ডেজটা পায়ে পেঁচাতে পেঁচাতে জানালো প্রিয়তাকে। প্রিয়তা আর কোনো শব্দ প্রয়োগ না করে দাঁতে দাঁত চেপে শক্ত হয়ে থাকে। সাদনান ব্যান্ডেজটা পেঁচানো শেষে উঠে এগিয়ে গিয়ে আলমারি খুলে সেখান থেকে নিজের আর প্রিয়তার ড্রেস আনে। সেগুলো সোফায় রেখে ফিরে এসে প্রিয়তাকে কোলে তুলে নেয়। প্রিয়তা চুপটি করে গলা জড়িয়ে ধরল। ভীষণ ব্যথা করছে পায়ে, তাই আর কথা বাড়ায় না।
পায়ে তখন একটা ব্লেড ভাঙা গেঁথে গিয়েছিল। রাহান সেটা বের করলেও রক্ত পড়া বন্ধ হয়নি, আর হসপিটালে যাওয়াটাও তখন সেফ ছিল না। তাই তো বাসায় এনেই সাদনান নিজে প্রাথমিক চিকিৎসা করেছে। অবশ্য একটা ইঞ্জেকশনও পুশ করেছে যাতে ইনফেকশন না হয়। সাদনান প্রিয়তাকে ওয়াশরুমে এনে নিজেই কলেজ ড্রেস বদলে টাওয়াল পেঁচিয়ে দিয়ে আবারও কোলে করে এনে সোফায় বসিয়ে ড্রেস চেঞ্জ করিয়ে দেয়। প্রিয়তা নিজেও টেনে টুনে পরে নিল। সাদনান হাসলো, হাতে থাকা ভেজা টাওয়ালটা নিয়ে ব্যালকনিতে যেতে যেতে বলল,
একদম নড়াচড়া করবে না, আমি ফ্রেশ হয়ে আসছি, খাবার রুমে দিতে বলবো।
ভাবা যায়, এমপি মহোদয় বউয়ের সব কাজ নিজের হাতে করছে।
প্রিয়তা কেমন তাচ্ছিল্য স্বরে বলে ওঠে। সাদনান ওয়াশরুমে যাওয়ার জন্য মাত্রই নিজের হালকা গোলাপি রঙের টাওয়ালটা সোফা হতে হাতে নিয়েছিল। প্রিয়তার কথা শুনে প্রিয়তার সামনে দাঁড়ালো। নিজেও ভ্রুকুচকে জিজ্ঞেস করলো,
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।